প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে আমরা একাদশ শ্রেণীর সিলেবাসের ন্যায় দর্শন থেকে আমরা MCQ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এর পূর্বে ন্যায় দর্শনের উপর আমাদের প্রত্যক্ষের লক্ষণ, ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, এর উপর একটা ডিটেলস ক্লাস দেওয়া আছে, তোমরা সেই ক্লাসটা অবশ্যই ফলো করো। আর এই প্রত্যেকটা টপিক থেকে MCQ প্রশ্নের সেট আমাদের এই চ্যানেলে বা এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা একটা লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা দেখে নাও। সেটা হলো আমাদের পার্ট 1। ওই অংশে আমরা 20টা প্রশ্নের অর্থাৎ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এখন আমরা এই দ্বিতীয় পর্বে আমরা আরও 20টা প্রশ্ন MCQ টাইপের নিয়ে আলোচনা করব। আর প্রত্যেকটা প্রশ্নের সেটের ওপর তোমরা যদি অনলাইনে মক টেস্ট দিতে চাও, তাহলে darshanshiksha.com এই ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসো। এখান থেকে তোমরা এই প্রত্যেকটা ক্লাসের উপর যে 20টা করে MCQ আমরা সেট দিচ্ছি, সেই MCQ টাইপের প্রশ্নের উপর মক টেস্ট দিয়ে পরীক্ষার উপযোগী হিসাবে একজন একেবারে প্রস্তুতি নিতে পারবে। তো এই ভিডিওর ডেসক্রিপশানে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখলাম, সেই লিঙ্ক থেকে তোমরা কিন্তু কি করতে পারবে, মক টেস্ট দিতে পারবে। তো চলে যাক, আসো আমাদের প্রথম প্রশ্ন। ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞানকে বলা হয়। তো ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞানকে বলে পরামর্শ, ব্যাপ্তি, অনুমিতি না উপমিতি? দেখো এর আনসার হলো পরামর্শ। ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞানকে বলা হয় পরামর্শ। তো তর্কসংগ্রহ গ্রন্থের লেখক হলেন অন্নং ভট্ট। তিনি তার গ্রন্থে বলেছেন ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞানই হল পরামর্শ। সেই অর্থে এখানে আনসার হবে পরামর্শ। পরের প্রশ্নে চলে আসো। ন্যায়মতে জ্ঞান দুই প্রকার, স্মৃতি ও ড্যাশ। তাহলে ন্যায়মতে জ্ঞান দুই প্রকার, স্মৃতি ও ড্যাশ, কি কি হবে? অনুভব, প্রত্যক্ষ, অনুমিতি না উপমান? দেখো ন্যায় দর্শনে জ্ঞানকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো স্মৃতি আর একটা হলো অনুভব। ঠিক আছে, তাহলে এখানে শূন্যস্থানে তোমাদের বসাতে হবে অনুভব।
পরের প্রশ্নে দেখো, ন্যায়মতে পরার্থানুমানের একটি অবয়ব কটি অবয়ব থাকে? তো পরার্থ অনুমানের কিন্তু 5টা, 3টি, 4টি, 5টি আছে। তোমাদের পরার্থ অনুমানের 5টা অবয়ব থাকে। কি কি? প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয় ও নিগমন বাক্য। আমি তোমাদের পরার্থ অনুমানের 5টা অবয়ব আছে। একটা হচ্ছে প্রতিজ্ঞা, 2 হলো হেতু, 3 হলো উদাহরণ, 4 হলো উপনয় এবং 5 হলো নিগমন। তাই এখানে আনসার হচ্ছে 5। পরের প্রশ্ন, ভাষা পরিচ্ছেদ গ্রন্থটির লেখক হলেন শ্রীধর ভট্ট, গদাধর ভট্টাচার্য, বিশ্বনাথ, বর্ধমান উপাধ্যায়। তো ভাষা পরিচ্ছেদ গ্রন্থটির লেখক হলেন আচার্য বিশ্বনাথ। নেক্সট প্রশ্ন, অব্যভিচারী কথার অর্থ কী? বিষয়ের প্রতিরূপ, বিষয়ের অনুরূপ, নিশ্চয়াত্মক জ্ঞান, অনিশ্চয়াত্মক জ্ঞান। তো এখানে আনসার হবে কি? নিশ্চয়াত্মক জ্ঞান। অর্থাৎ অব্যভিচারী কথাটার মানে হলো নিশ্চয়াত্মক জ্ঞান। নেক্সট প্রশ্ন, সন্নিকর্ষ হলো ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের কি সম্বন্ধ, সমবায়, সংযোগ না সবকটি ঠিক? সন্নিকর্ষ হলো ইন্দ্রিয়ের সাথে বিষয়ের একটি সম্বন্ধ। যেমন চক্ষু যদি একটা ইন্দ্রিয় হয়, আর এই চোখ দিয়ে যখন আমি একটা কোনো বৃক্ষ বা পর্বতকে দেখছি, তখন চক্ষু আর বৃক্ষ এর মধ্যে একটা সম্বন্ধ তৈরি হচ্ছে। এই সম্বন্ধটাকেই বলা হয় কি? সন্নিকর্ষ। এই কারণে ইন্দ্রিয়ের সাথে বিষয়ের যে কোনো সম্বন্ধ কিন্তু নয়, ইন্দ্রিয়ের সাথে বিষয়ের যদি সম্বন্ধ হয় তখন তাকে আমরা বলবো সন্নিকর্ষ। ঠিক আছে? আমার এই কলমটার সাথে এই যে খাতাটা, এই খাতাটার কিন্তু সম্বন্ধ আমার সন্নিকর্ষ নয়, কিন্তু কলমের সাথে আমার এই হস্তের যে সম্বন্ধ, এই সম্বন্ধটা কিন্তু সন্নিকর্ষ। যেহেতু ত্বক হচ্ছে একটা ইন্দ্রিয়, তাই ত্বকের সাথে এই যে কলমের যে সম্বন্ধটা, এই সম্বন্ধটা কিন্তু এখানে সন্নিকর্ষ। ক্লিয়ার ব্যাপারটা? পরের প্রশ্ন, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় সেই জ্ঞানকে কি বলা হয়? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। দেখো, ইন্দ্রিয়ের সাথে যদি বিষয়ের সন্নিকর্ষ হয় বা সম্বন্ধ হয়, সেখান থেকে যে জ্ঞানটা উৎপন্ন হয় তা হলো প্রত্যক্ষ।
পরের প্রশ্ন, ন্যায়মতে প্রত্যক্ষ জ্ঞানের করণকে কি বলা হয়? তো ন্যায়মতে প্রত্যক্ষ জ্ঞানের করণকে বলা হয় অনুমান প্রমাণ, শব্দ প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ, কোনোটিই নয়। তো প্রত্যক্ষ জ্ঞানের কারণকে বলা হয় কিন্তু প্রত্যক্ষ প্রমাণ। ন্যায়মতে প্রত্যক্ষ প্রমাণ কোনটি? ন্যায়মতে প্রত্যক্ষ প্রমাণ হলো অনুমান, ইন্দ্রিয়, অনুভব, শব্দ। তো এখানে ন্যায়মতে প্রত্যক্ষ প্রমাণ হলো ইন্দ্রিয়। অনুমান হলো অনুমিতির ড্যাশ। তাহলে অনুমান হলো অনুমিতির করণ, প্রমাণ, ব্যাপ্তিক জ্ঞান, পরামর্শ। অনুমান হলো অনুমিতির কিন্তু করণ। ন্যায় দর্শনে সন্নিকর্ষ শব্দটির অর্থ কী? প্রত্যক্ষ বিষয় সম্বন্ধ জ্ঞান। ন্যায় দর্শনে সন্নিকর্ষ কথার অর্থ হলো কিন্তু সম্বন্ধ। তো আগের প্রশ্নেতে আমরা বলেছি, এই প্রশ্নটা একটু রিলেটেড প্রশ্ন, যে যে কোনো সম্বন্ধ কিন্তু সন্নিকর্ষ নয়, ইন্দ্রিয়ের সাথে বিষয়ের যদি সম্বন্ধ হয় তবেই তাকে আমরা প্রশ্ন। ব্যবসায়াত্মক কথার অর্থ কী? বিষয়ের অনুরূপ ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়, নিশ্চয়াত্মক জ্ঞান, কোনোটিই নয়। তো প্রত্যক্ষের লক্ষণের যদি ক্লাসটা আমাদের দেখো, এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে আমরা ডিটেলসে ব্যবসায়াত্মক, তারপরে হচ্ছে যে শব্দগুলো প্রত্যক্ষের লক্ষণে রয়েছে, ইন্দ্রিয়, সন্নিকর্ষ, ব্যবসায়াত্মক, অভ্যভিচারী, এইসব শব্দগুলোর কিন্তু ডিটেলস ব্যাখ্যা ওই ক্লাসে আছে। তোমাদের অনুরোধ রইল ওই ক্লাসটা ভালো করে দেখো, তাহলে তোমরা কিন্তু এই বিষয়গুলো সহজে কিন্তু আনসারটা দিতে পারবে। তাহলে ব্যবসায়াত্মক কথার অর্থ হলো নিশ্চয়াত্মক জ্ঞান। ইন্দ্রিয়ার্থ কথার অর্থ কী? ইন্দ্রিয়ের অর্থ, ইন্দ্রিয়ের বিষয়, ইন্দ্রিয়ের অনুভব, ইন্দ্রিয়ের প্রত্যক্ষ। দেখো, ইন্দ্রিয়ার্থ কথার অর্থ হলো ইন্দ্রিয়ের বিষয়, যা যা ইন্দ্রিয়ের বিষয় তাই হলো ইন্দ্রিয়ার্থ কথার অর্থ। যেমন ধরো চক্ষু ইন্দ্রিয়, চোখ এর বিষয় কি না চোখ কিন্তু দেখে, এর বিষয় হলো গ্রাহ্য বিষয় হলো রূপ। কর্ণ, কর্ণ কি করে? শব্দ গ্রহণ করে, তাহলে এর গ্রাহ্য বিষয় হলো শব্দ।
ত্বক, ত্বকের গ্রাহ্য বিষয় কিন্তু স্পর্শ। নাসিকা, নাসিকার গ্রাহ্য বিষয় কিন্তু গন্ধ, যেহেতু গন্ধ অনুভব করে। জিহবা, জিহবা কিন্তু স্বাদ গ্রহণ করে। তাহলে এই যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, এই পাঁচটা ইন্দ্রিয়ের যা যা বিষয়, সেই বিষয়গুলোকে, প্রত্যেকটা বিষয়কেই বলা হয় ইন্দ্রিয়ের অর্থ। তার মানে ইন্দ্রিয় গ্রাহ্য যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকেই বলা হয় কিন্তু ইন্দ্রিয়ার্থ। গৌতম প্রদত্ত, পরের প্রশ্নে দেখো, গৌতম প্রদত্ত প্রত্যক্ষের লক্ষণে কি দোষ দেখা দেয়? পক্ষদোষ, হেতুদোষ, সাধ্যদোষ, অব্যাপ্তি দোষ। দেখো এখানে অব্যাপ্তি দোষ দেখা দেয়। গৌতম প্রদত্ত প্রত্যক্ষের লক্ষণে অব্যাপ্তি দোষ দেখা দেয়। পরামর্শ থেকে যে জ্ঞান উৎপন্ন হয় তার নাম কি? সামান্য, লৌকিক, বিশেষ, অনুমিতি। পরামর্শ থেকে যে জ্ঞান উৎপন্ন হয় তাকে বলা হয় অনুমিতি। তাহলে পরামর্শ থেকে যে জ্ঞান উৎপন্ন হয় তার নাম কি? অনুমিতি। পরামর্শ জন্যং জ্ঞানম অনুমিতি। অন্নং ভট্ট তার তর্কসংগ্রহ গ্রন্থে পরামর্শের লক্ষণ প্রসঙ্গে বলেছেন পরামর্শ জন্যং জ্ঞানম অনুমিতি। ঠিক আছে, আমি লক্ষণটা লিখে দিচ্ছি। পরামর্শ জন্যং জ্ঞানং অনুমিতি। তাহলে পরামর্শ থেকে যে জ্ঞান উৎপন্ন হয় তাকেই বলা হয় অনুমিতি। পরের প্রশ্নে দেখো, পরামর্শ কথার অর্থ কি? তো পরামর্শ কথার অর্থ কি? তর্ক, আলোচনা, জ্ঞান কোনোটিই নয়। তো পরামর্শ কথার অর্থ হলো কিন্তু জ্ঞান। পঞ্চ অবয়বী ন্যায়ের প্রথম বাক্যটিকে কি বলা হয়? উদাহরণ, উপনয়, নিগমন, প্রতিজ্ঞা। তো পঞ্চ অবয়বী ন্যায়ের প্রথম বাক্যটিকে বলা হয় কিন্তু প্রতিজ্ঞা বাক্য।
ন্যায়মতে প্রমাণ কটি? 3টি, 4টি, 5টি, 6টি। তো ন্যায় দর্শনে কিন্তু 4টি প্রমাণ মানা হয়। কি কি? 1 নম্বর হচ্ছে প্রত্যক্ষ, 2 অনুমান, 3 উপমান ও 4 হলো শব্দ। ঠিক আছে, এই 4টি প্রমাণ ন্যায় দর্শনে কিন্তু স্বীকার করা হয়। নব্য নৈয়ায়িক মতে অনুমিতির করণ কি? পরামর্শ, প্রমা, প্রমাণ না ব্যাপ্তিক জ্ঞান? তো নব্য নৈয়ায়িক মতে অনুমিতির করণ হলো ব্যাপ্তিক জ্ঞান। চলে আসো, ন্যায়মতে ব্যাপ্তি নির্ণায়ক প্রক্রিয়া কটি? ন্যায়মতে ব্যাপ্তি নির্ণায়ক প্রক্রিয়া হলো 6টি ব্যাপ্তি নির্ণায়ক প্রক্রিয়া রয়েছে। ন্যায়মতে জ্ঞান কয় প্রকার? ন্যায়মতে জ্ঞান কিন্তু 3, 4, 5, 2। ন্যায়মতে জ্ঞান কিন্তু 2 প্রকার। কি কি? স্মৃতি ও অনুভব। ঠিক আছে, স্মৃতি ও অনুভব, এই দুই প্রকারকে বলা হয়েছে ন্যায়মতে জ্ঞান। ন্যায়মতে প্রমা বা যথার্থ জ্ঞান কয় প্রকার? ন্যায়মতে প্রমা বা যথার্থ জ্ঞান 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। তো ন্যায়মতে প্রমা বা যথার্থ জ্ঞান হচ্ছে 4 প্রকার। এটা কিভাবে প্রকারভেদটা হচ্ছে? তো ন্যায়মতে প্রমাণ কয় প্রকার? আমরা এর আগের একটি প্রশ্নে আলোচনা করেছি, প্রমাণ হলো 4 প্রকার। প্রথম হলো প্রত্যক্ষ। তাহলে প্রত্যক্ষ থেকে যে জ্ঞান হয় তাকে প্রত্যক্ষ বলে। আর একটা প্রমাণ হলো অনুমান। অনুমান থেকে যে জ্ঞান হয় তাকে অনুমিতি বলে। 3। উপমান নামে একটা প্রমাণ রয়েছে, উপমান থেকে যে জ্ঞান হয় তাকে উপমিতি বলে। আর শব্দ প্রমাণ থেকে যে জ্ঞান হয় তাকে বলা হয় শাব্দ। তাহলে প্রত্যক্ষ, এই প্রত্যেকটা অংশ হচ্ছে কি প্রমাণ। প্রমাণ হলো কি জ্ঞান লাভের পদ্ধতি, আর এই প্রমাণগুলো থেকে যে জ্ঞানগুলো হয় সেইগুলোই হলো প্রমা। প্রমাকেই বলা হয় যথার্থ জ্ঞান। তাহলে প্রত্যক্ষ থেকে প্রত্যক্ষ, অনুমান থেকে অনুমিতি, উপমান থেকে উপমিতি, শব্দ থেকে শাব্দবোধ হয়। তাহলে এই অর্থে ন্যায়মতে প্রমাণ বা যথার্থ জ্ঞান হচ্ছে চার প্রকারের। তো আজকে আমরা এখান পর্যন্ত MCQ প্রশ্ন পর্ব শেষ করছি। পরবর্তী তৃতীয় পাঠে আমরা আরেকটি প্রশ্নের সেট ন্যায় দর্শনের উপর আলোচনা করব। এবং যারা প্রত্যেককে ক্লাসের শেষে বলছি, তোমরা অনলাইন মক টেস্টগুলো দাও, darshanshiksha.com এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন মক টেস্টগুলো দিতে থাকো। এবং শুধু দর্শন নয়, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা প্রত্যেকটা সেটের উপরেই আমরা মক টেস্ট নিয়ে আসবো। তোমরা সেই MCQ পর্বগুলো এই ভিডিও বা চ্যানেলের মাধ্যমে দেখার পর সেই চ্যানেল থেকে তোমরা ডাইরেক্ট একদম এই ওয়েবসাইটে যাবে, সেখানে অনলাইনে মক টেস্টগুলো তোমরা দেবে। এর ফলে পরীক্ষার জন্য একেবারে প্রস্তুতি হয়ে যাবে।